শুভ সকাল। অনেক দিন ধরে শারীরিক অসুস্থতাজনিত কারণে রং চা খেয়ে আসছিলাম, প্রায় 15 দিনের মতো লেবু আদা দিয়ে রং চা খেয়ে আসছি। এখন একটা বিরক্তভাব চলে আসছে যে প্রতিদিন রং চা, মুখে একঘেয়েমি চলে আসছে। এই জন্য আজকে টি স্টলে এসে এক কাপ টিনের কৌটার যে দুধ রয়েছে, সেই টিনের কৌটার দুধ চা খাচ্ছি। চা পাতা ভালো, এই কারণে চায়ের যে একটা ফ্লেভার সেটি পাওয়া যাচ্ছে। আজকাল এই যে টিনের কৌটার যে দুধ চা, সে দুধ চায়ের পাতার কোনো ধরনের ফ্লেভার পাওয়া যায় না। ভালো লাগলো। যে দোকানে প্রতিদিন আমি রং চা খাই, সেই দোকানে আজকে দুধ চা খাচ্ছি, টিনের কোটা দুধ চা, গরুর দুধের দুধ চা না। ওকে, প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন, কেমন কাটলো বিগত দিনগুলো, সেটি আপনারা আজকের এই ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের সবার জন্য দোয়া করি হৃদয়ের হৃদয়স্থল থেকে, অন্তরের অন্তরস্থল থেকে, যেন আজকের দিনটি ভালো কাটে। আজ বুধবার, অক্টোবর মাস একেবারে শেষ পর্যায়ে, আর দু একদিন পরে নভেম্বর মাস আমাদের সামনে হাজির হবে এবং সেই সাথে যে 2025 সাল, সেটিও আর দুই এক মাস পরে আমাদের মাঝ থেকে বিদায় নেবে। এইভাবে একদিন দুই দিন করে আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের যে জীবন আয়ু, সেটি আমাদের মাঝ থেকে কমে যাচ্ছে। It's true that, এটি সত্য কথা। প্রিয় বন্ধুরা, আমি আছি এখন ঢাকাতে, দীর্ঘদিন ধরে ঢাকাতে আছি, ডাল ভাত খেয়ে কোনোভাবে বেঁচে আছি। আপনারা যারা ইউরোপ, আমেরিকাতে আছেন, উন্নত রাষ্ট্রেতে আছেন, আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারা অনেক পরিশ্রম করতেছেন, দেশের অর্থনীতির যে চাকা, সেটি আপনারা রেমিটেন্স পাঠানোর মাধ্যমে আপনারা সচল রাখতেছেন। এই জন্য আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের 20 কোটি মানুষের পক্ষ থেকে সালাম শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের জন্য দোয়া করবেন। অস্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, এই অবস্থা যেন কেটে উঠে তার জন্য দোয়া করবেন। সেই সাথে মানুষে মানুষে যে মেলবন্ধন সম্পর্ক, সেটি যেন আরও গভীর হয়, এই দেশের মানুষ যেন পরিশ্রমী হয়, সেই জন্য দোয়া করি আমরা সবাই। একটি উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখি, একটি মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখে আজকে সকালবেলার এই সংক্ষিপ্ত আয়োজন এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।